নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজ মঙ্গলবার, আমরা সবাই আজকে যাচ্ছি ফিয়েস্তাতে লাঞ্চ করতে।
হাই, আমরা সবাই এখন উবেরে করে যাচ্ছি। মারা পেছনের গাড়িতে আছে, ওরা আসছে।
আসছে ওরা।
আমরা তিন বোন আর সামনে ভাই বসে আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আগের ভিডিওতে আপনাদের সবাইকে দেখিয়েছিলাম যে আমার মেয়ের জন্মদিন ছিল, তাই জন্মদিন উপলক্ষেই আমরা সবাই আজকে যাচ্ছি লাঞ্চ করতে ফিয়েস্তাতে। এখন দুপুর 12টা মতন বাজে আর আমরা চলে এসেছি এখন নিউ মার্কেটে। আর আমার বাঁদিকে হলো গ্র্যান্ড হোটেল। একবার এই হোটেলে ঢোকার আমার সৌভাগ্য হয়েছিল, সে বহু বছর আগে, তারপরে একবারও আর আসা হয়নি এখানেতে। যাই হোক, আমরা ফিয়েস্তার কাছাকাছি চলে এসেছি, নিউ মার্কেট সামনে। নিউ মার্কেটের শ্রীলেদার্স, তার ঠিক উল্টো দিকেই হচ্ছে ফিয়েস্তা। সবাই আমরা চলে এসেছি। বাহ, কি সুন্দর সাজানো দেখুন, বোর্ডের মধ্যে কত রকমের সব খাবার দাবার, সব কত রকমের ছবি দেয়া, দেখে বেশ ভালোই লাগছে। চলুন এবার যাই সামনে দেখি। ও বাবা, এত সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতে হবে, লিফট নেই। আমার মায়ের খুব অসুবিধা হবে, মা না সিঁড়ি দিয়ে একদম উঠতে পারে না, মায়ের হাঁটুর প্রবলেম তো তাই। প্রথমেই তো এসে সব বলে দিলাম, আমাদের এখানে বুকিং করা ছিল আগে থেকেই, তো বললাম 8টা সিটের জন্য, তো ওরা কিন্তু সঙ্গে সঙ্গে 8টা সিট রেডি করে দিয়েছিল। দেখুন ভেতরটা কি সুন্দর সাজানো।
যা গরম পড়েছে, এখানেতে এসে শরীরটা যেন একদম ঠান্ডা হয়ে গেল। এই যে বাঁ দিকেতে আমাদের সিটের ব্যবস্থা সব করে রাখা হয়েছিল। আমরা বলেছিলাম 9 জন আসবো, কিন্তু একজন আসেনি, তাই সেখানেতে আমরা 8 জনেই এসেছি।
এখানে লাঞ্চ টাইম হলো দুপুর 12টা থেকে বিকাল 4:30 পর্যন্ত, আর ডিনার টাইম হলো 6টা থেকে 11টা পর্যন্ত।
This is a non-veg kebab, tandoori chicken, chicken seekh kebab, potato dish. আর কোনো চাইনিজ চাইনিজ এটা লাগলে আরো বলবো, নিয়ে নেবো।
এখানে পরিবেশের সাথে সাথে স্টাফদের ব্যবহারও ছিল ভীষণ ভালো। আর হ্যাঁ, প্রত্যেকটা খাবার দাবার কিন্তু খুব টেস্টি ছিল। বিশেষ করে আমরা তো স্টার্টার খেতে এখনকার দিনে বেশি ভালোবাসি। আর এই যে আমার মেয়ের জন্মদিন ছিল বলে ওরা ওখান থেকে একটা কেকও দিয়েছিল।
কেক কাটার পর মেয়েকে
বললাম যে ওদেরকেও একটু দাদাগুলোকে খাইয়ে দে কেকটা। তো ওদের এখানে নিয়ম আছে যে কেক খেতে নেই ওদের। তো আমরা বলে দিয়েছিলাম যে কেকটা নিয়ে চলে যাওয়ার জন্য, ওরা যাতে এই কেকটা খেয়ে নেয়।
আজকে যে আমরা ফিয়েস্তাতে এসেছি, এখানে কিন্তু নিয়ে এসেছে আমার মেয়ে, যেহেতু ওর জন্মদিন ছিল, আর জন্মদিন উপলক্ষে ওই সবাইকে পার্টিটা দিয়েছে। এখানেতে অনেকেরই দেখছি জন্মদিন রয়েছে, আর জন্মদিনের জন্য ওরা কিন্তু সব টেবিলে এসে জিজ্ঞেস করে যাচ্ছে যে কারোকেই কিছু অকেশনালি ব্যাপার আছে, তো আমরা বলেছিলাম হ্যাঁ জন্মদিন রয়েছে। তো তখন কিন্তু ওরা নিজেরা থেকে কেকটা প্রোভাইড করেছিল, এটার জন্য কিন্তু পে করতে হয়নি আমাদেরকে। কেকটা একটুখানি খেয়ে আমার মেয়ে পুরো কেকটাই স্টাফদের জন্য দিয়ে দিয়েছিল। আর এদিকে বোনের ছেলে আমার মায়ের জন্য যাচ্ছে খাবার নিতে। বোনের ছেলে এসেছে ডেজার্ট আইটেমগুলো নেওয়ার জন্য, কারণ মা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, তাই মায়ের জন্য খাবার একটু তুলে নিয়ে যাচ্ছে ও। মাকে বলছে দিদা তুমি বসো আমি নিয়ে আসছি। কত দায়িত্ববান ছেলে। টেস্ট করব বলে বোনের ছেলে আমাদের সবার জন্যই নিয়ে এসেছে। এই দেখুন কি ভালো লাগছে দেখতে।
আর ছিল ফিরনি, ফিরনিটা আমি খেয়েছি, টেস্টটা ভীষণ ভালো। এই যে সবার জন্য নিয়ে নিচ্ছে আমার বোনের ছেলে ফিরনি বেশি করে। আর এটা হচ্ছে রেড ভেলভেট। ব্রাউনিটা আমার খুব একটা বেশি পছন্দ নয়, এটা যদি গরম থাকে বেশি ভালো লাগে খেতে। আর এটা একটু ঠান্ডাও হয়েছিল, তাই অতটা ভালো লাগেনি আমার টেস্টটা, মোটামুটি ছিল।
সব মিশে গেছে।
আর এখানে মেন কোর্সের সব খাবার দাবারগুলো সবাই নিয়ে নিয়েছিলাম আমরা। যতগুলো আইটেম নেওয়া হয়েছিল ভীষণই ভালো, সব তো আর খাবার দাবার খাওয়া যায় না। স্টার্টার খেয়ে আমার এতটাই পেট ভরে গেছিলো, আমি কিন্তু তারপরে আর মেন কোর্সের দিকে খুব একটা যাইনি। তো এই অল্প স্বল্প কিছু খাবারই খেয়েছিলাম, যেরকম হচ্ছে আইসক্রিম, স্যালাড, এইসবগুলোই আমার পছন্দ বেশি, তো এইগুলোই আমি খেয়েছি। এটা হলো একটা লাইভ কাউন্টার, যেখানেতে ছিল ফুচকা, মোমো, পাস্তা, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি জানি না আর এখানেতে খাইনি আমি। শুধু নেওয়ার মধ্যে নিয়েছিলাম ফুচকাটা, যেটা আমার বেশি ভালো লাগে। তো ফুচকার টেস্টটা ছিল ভীষণ অসাধারণ।
এটা হচ্ছে oyster chilli garlic fried rice আর হাক্কা নুডলস।
এটা দেখা তুলে, রাইস আর ডাল মাখানি।
Mutton.
তুলে দেখা মটনের।
ডেভিল চিকেন, সর্ষে ফিশ।
এটা কি?
Devil chicken.
Devil chicken আর সর্ষে মাছ।
সর্ষে মাছ।
ফিশটা দেখো। ওকে।
এখানে ছিল স্যুপের আইটেম। এটা হলো ভেজ স্যুপ। এটা আমি খাইনি তাই বলতে পারবো না টেস্টটা কীরকম। আর এখানে রাখা ছিল নন ভেজ স্যুপ। এই স্যুপটা আমি প্রায়ই খাই, এটার টেস্টটা ভীষণ ভালো।
এটা কি? Pasta, pasta.
Vegetable থাই আর গার্লিক রসের ব্রকলি।
এখানে দেখুন আইসক্রিমটাকে কি সুন্দর করে তৈরি করে দিচ্ছে। আমরা তো এমনি সাধারণ এমনিই আইসক্রিম খাই, তো এইটাকে ঠিক রোলের মতন বানিয়ে দিচ্ছে, যেরকম পেপারকে মুড়লে যেরকম দেখতে লাগে সেই রকমই ঠিক দেখতে লাগছিল। চলুন দেখি কীরকমভাবে বানায়।
দিয়ে দিস তো।
আমার দিদি আবার এই আইসক্রিমটা বানাতে দেখে বলছে যে ছেলেটা বানাচ্ছে ওর হাতে মনে হয় অনেক লাগছে রে, খুব পরিশ্রম করতে হয়, একের পর একে সবাই নিচ্ছে, ওর হাতের মধ্যে মনে হয় খুব লাগছে। তো আমার দিদির কথাটা শুনে পরের বার আমি যখন আইসক্রিমটা নিতে গেছি, আমি বলেছি আমাকে এমনিই দিয়ে দিন, কোনো ওই রোল বানানোর দরকার নেই। আইসক্রিমটাকে এভাবে বানানোর পর না কি একটা যেন বলেছিল নামটা, যা আমি তো ভুলেই গেছি। আপনারা কেউ জানেন এই নামটা? জানলে অবশ্যই জানাবেন। বাহ, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। বাবা, আইসক্রিমকে ওকে যে এরকম বানানো যায় এটা তো জানাই ছিল না। আর এই যে আমার বোন বারবার খালি আইসক্রিমই খেয়ে যাচ্ছে, আইসক্রিম ভক্ত।
আর এই যে খাসির মাংসটা নিয়ে এসেছে আমার বোনের ছেলে, শুধু এই মাংসই বসে বসে খেয়েছি, এত নরম তুলতুলে মাংস, ভীষণ টেস্টি ছিল। আর এই যে ফিরনিটা নিয়ে এসেছিলো বোনের ছেলে, ফিরনিটা আমি দুবার খেয়েছি, দারুণ টেস্ট ছিল। ও আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, আজকে যে আমরা বাফেট আইটেমটা নিয়েছিলাম ওটা হচ্ছে 599-এর। 599 দিয়ে এত কিছু খাবার দাবার আর এত সুস্বাদু, ওহ দারুণ লেগেছে। শুধু আমরা মকটেলটাই নিয়ে নিয়েছিলাম আলাদা করে, ওটার জন্য আমাদেরকে আলাদা পে করতে হয়েছিল। বাকি সব যা কিছু ছিল আইটেম এখানেতে সবই কিন্তু 599-এ। ও আপনাদেরকে তো এই খাবার দাবারগুলো দেখানোই হয়নি, এগুলো হচ্ছে কোনো মিষ্টির আইটেম ছিল, লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি এগুলো খাইনি বলে জানিও না। এখন এই যে মাকে ছাড়তে গেছে আমার দিদি, নিচে গাড়ি এসে গেছে, আর সেই তালেতে কি করেছে আমার বোন ফাঁকা পেয়ে জায়গা এখানেতে শুয়ে পড়েছে। কি বলবো বলুন, আমার বোনকে দেখে মনে হচ্ছিল মাথায় যদি একটা বালিশ দিয়ে দেওয়া হয় ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে। দেখুন কি অবস্থা ওর। বাড়িতেও এরকম করে জানেন তো, যখন হচ্ছে ওর ঘুম পায় তখন আর কাউকেই চেনে না। ও খাওয়া দাওয়ার পর বলে আমার না একটু শুলে আমার শরীর ভালো লাগে না। খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে পড়েছি শ্রীলেদার্সে। আপনাদেরকে তো বলেইছিলাম যে ফিয়েস্তার হচ্ছে উল্টো দিকে শ্রীলেদার্স। ভাবলাম জুতো আর ব্যাগ দেখি গিয়ে। তো ব্যাগের কাউন্টারেতে গিয়ে আমি তো দুখানা আমার নিজের জন্য ব্যাগ নিলাম আগে। আজকে এতটাই গরম ছিল, কোনো শোরুমেতে ঢুকলে আর বেরাতে ইচ্ছা করছিল না বাইরে গরমের জন্য। আর এখানে প্রচণ্ড ভিড়ও হয়েছিল, কারণ ঈদের কেনাকাটা চলছে এখন সবার, তাই প্রচণ্ড ভিড় ছিল। এরপরে এই শ্রীরাম মার্কেটে ঢুকে একটু ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করে এই যাচ্ছি বাড়ির দিকে। কলকাতায় প্রচণ্ড গরম এখন, তাই বেশি রাতের দিকেই সবাই কেনাকাটা করতে বেরিয়েছে। এই দেখুন না কি ভিড় হয়েছে। মাকে ভাগ্যিস ছেড়ে এসেছে আমার দিদি, মা ভাগ্যিস বাড়ি চলে গেছে। মা তো হাঁটতেই পারতো না আমাদের সাথে, আমাদেরই আর শরীর চলছিল না। আর বেশি করে খাওয়া দাওয়া করার পরে না শরীর ভাল লাগে না, বারবার জল তেষ্টা পাচ্ছিল। তাই দিদি বললো চ এখানে একটা শরবতের দোকান আছে, তো ওখানেতে গিয়ে আমরা সবাই মিলে একটু লেবু জল খেলাম। কিন্তু 30 টাকা করে এই লেবু জল নিচ্ছে, কিন্তু তেমন ভালো খেতে নয়। আমরা আবার ওদিক থেকে আবার আর একটা জায়গায় চলে এসেছি, এখানেও নিলাম, এখানেও হচ্ছে 30 টাকা করেই, কিন্তু এখানে একটু ভালো ছিল। আজকের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আবার আসবো আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে।